নমস্কার, welcome to Thakur's Henshel. বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটি নিরামিষ পদ শাহী পনির। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানানো হচ্ছে এই শাহী পনির। শাহী পনির বানানোর জন্য 250 গ্রাম পনির নিয়েছি। পনিরটা এইভাবে স্কোয়ার করে কেটে নিয়েছি। কি কি মশলা লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পোস্ত, 10-12টা গোটা কাজু, 1 চা চামচ আদা কুচি, 3টে কাঁচা লঙ্কা। প্রথমে অল্প জল দেব, তারপর আবার পরিমাণ মতো জল দিয়ে এটা পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে ভালোভাবে। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে নুন, যাতে পনিরগুলো ভাজার সময় ভেঙে না যায়। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পনিরগুলো ভাজার জন্য। পনিরগুলো হালকা বাদামি করে ভেজে নেব। একটা পিঠ একটু হালকা বাদামি হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দিচ্ছি। এই পিঠটাও একইভাবে বাদামি করে ভেজে নেব। পনিরের দুটো পিঠই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। পনির ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। কোয়াটার চা চামচ সাদা জিরে দিয়ে দিলাম, দুটো লাল লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটা রেডি হয়ে গেলেই এর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পোস্ত, কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। মশলার বাটি ধোয়া একটু জলও এর মধ্যে দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার জন্য এখানে 2-3 মিনিট টাইম লাগবে। কোয়াটার চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। 1 চা চামচ নুন দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে দুধটা ব্যবহার করা হলো গ্রেভির জন্য। দুধটা দেওয়ার পর একটু ফুটে উঠলেই এর মধ্যে পনিরগুলো সব দিয়ে দেব। দুধ ফুটতে শুরু করেছে, এবার পনিরগুলো সব দিয়ে দিচ্ছি। পনিরটা রান্না হতে 5 মিনিট সময় লাগবে। এবার এর মধ্যে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। আরও কয়েকটা জিনিস এখানে দেওয়ার আছে, সেগুলো এবার একে একে দিয়ে দেব। 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা নিরামিষ পদ সেজন্য এর স্বাদ হবে মিষ্টি মিষ্টি। কোয়াটার চা চামচ কেওড়ার জল, কোয়াটার চা চামচ গোলাপ জল।
পনিরটা 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ঢাকা দিয়ে। স্ট্যান্ডিং টাইম 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। শাহী পনির একেবারে রেডি হয়ে গেছে। এবার প্লেটে পরিবেশন করে দিচ্ছি। বন্ধুরা, শাহী পনিরের রেসিপি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।